Hello everyone, welcome back my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের রিকোয়েস্টে আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা আরবীথেকেবাংলা ট্রান্সলেট। আপনারা নাজ্জিল, নাজ্জিল কথার অর্থ হচ্ছে নেমে যাও। ধরুন আপনি একটা গাড়িতে চড়ে আছেন, সেই গাড়ি থেকে আপনাকে নেমে যেতে বলছে, তো বলবে নাজ্জিল মানে আপনি নেমে যান। এরফা, আপনাকে শুনে মনে হবে এর কাফ বা এরফা, একই কথা। এটার কথার অর্থ হলো উঠে উঠে পড়ুন বা উঠে পড়ো। জুলমা, জুলমা কথার অর্থ হচ্ছে অন্ধকার। এটা আপনারা সকলেই জানেন যে জুলমা কথার অর্থ হলো অন্ধকার। অন্ধকার কাকে বলে? নূর, নূর কথার অর্থ হলো আলো। আলো কাকে বলে আপনারা সকলেই জানেন, এবং আলো হতে গেলেই সেই আলোটাকে নূর বলা হয়ে থাকে। আমরা আমাদের ভাষায় সোজা বলে থাকি, আরবিতে হচ্ছে সিধা। সোজা কথার অর্থ হচ্ছে সিধা, সিধা হয়ে দাঁড়াতে বলছে, সিধাভাবে কথা বলতে বলছে, মানে এটার কথার অর্থ হলো সিধা। ইসমা, ইসমা কথার অর্থ হচ্ছে শোনাও বা শোনা। আপনি হয়তো আপনার কপিলকে কিছু বলতে চাইছেন, সে বলছে ইসমা, মানে আপনি শোনান কথাটা। নুম, নুম মানে ঘুম। আপনি ঘুমিয়ে আছেন, আপনার ঘুমরত অবস্থায় থাকাকে বলে নুম। নুম মানে হচ্ছে ঘুম। লা হচ্ছে আরবি শব্দ, না হচ্ছে বাংলা শব্দ। লা মানে হচ্ছে না। আপনাকে হয়তো কোনো কাজ করতে বলছে যে কাজ করো, তো আপনি বলছেন লা মানে আমি করব না, এই কথাটা বোঝানো যায়। এবং লা মানে হচ্ছে কি না, আমি করব না, আমি করতে চাই। নাম, নাম হচ্ছে আরবি শব্দ, হ্যাঁ হচ্ছে বাংলা শব্দ। নাম কথা কখনই বলা যায় যখন ধরেন আপনার কপিল আপনাকে ডাক দিচ্ছে আপনার নাম ধরে, আপনি বলছেন নাম। নাম মানে আমি আসছি বা আমি আওয়াজ দিয়েছি, হ্যাঁ আমি আপনার কথা শুনতে পেয়েছি। আপনি হয়তো ওকে ইনফর্ম দিলেন যে আমি শুনতে পেয়েছি, আমি আসছি, এর হচ্ছে কথা নাম। গুল, গুল কথার অর্থ হচ্ছে বলো। আপনি হয়তো কাউকে কিছু বলতে চাইছেন, তো উনি আপনাকে বলছে গুল, ইনতা গুল মানে আপনি বলেন বা তুমি বলো, এই হচ্ছে কথা। ইনতা গুল মানে তুমি নিজের কথাগুলো বলে ফেলো। নাও, নাও হচ্ছে বাংলা শব্দ, সিল হচ্ছে আরবি শব্দ। আপনি হয়তো আপনার কপিলের কাছ থেকে কিছু চাইছেন এবং আপনার কপিলের কাছে হয়তো কিছু আছে, আপনি বলছেন আমি এটা নিব, তো উনি বলছে সিল, সিল মানে নিয়ে নাও। জীব, জীব মানে হচ্ছে দাও। জীব মানে আপনি আমাদের যেই মুখের মধ্যে আছে জিহ্বা, সে জিভের কথা ভাববেন না। জীব, জীব মানে দাও, মানে আমাকে দাও। জীব, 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 জীব মানে আমাকে দাও, জীব। তো আজকের আরবি আপনাদের কীরকম লাগলো, আরবীথেকেবাংলা ট্রান্সলেট? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ, সালাম আলাইকুম।